আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রবাসী বোন ছোট্ট একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। ইভেন প্রবাসী কী কী কাজ করি অনেকে প্রশ্ন করে থাকেন আমাকে, আমি কখনো এগুলো দেখাইনি কী কাজ করি। লাস্টে ভিডিওটা লাস্টে দেখবেন যে কী কাজ করি, ঠিক আছে? তো যেটা বলতে চাইছিলাম যে কেন প্রবাসে আসছি। প্রবাসে আসছি, একটা নারী কখন প্রবাসে আসে? যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু প্রবাসে আসে। অনেক গরিব ঘরের সন্তান আমি, ইভেন গরিব ঘরে বিয়েও আমার হয়েছিল, স্বামীও তেমন একটা সুবিধার ছিল না। অন্য এক ভিডিওতে অবশ্যই বলবো আমার স্বামী কীরকম ছিল আর কেনই বা এত কষ্ট। তো তারপরে ভাবলাম যে আর পারতেছি না, দুইটা বাচ্চা দুইটা মেয়ে সন্তান আমার, তো তাদেরকে নিয়ে আর চলতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে। তারপরে একসময় ভাবলাম যে প্রবাসে যাবো, কিন্তু প্রবাসে যাওয়ার সিদ্ধান্তটা নিচ্ছি। অনেকে অনেক কথা বলে, এইটা ওইটা ওইটা খারাপ বেশি, তো এরকম করতে করতে এক দুই বছর পিছিয়ে গেলাম ভয় পাইতে পাইতে। পরে এক সময় ভাবলাম যে না, এখন তো যেতেই হবে আমার, আর পারতেছি না, দেশে চলতে পারতেছি না। তো কাগজপত্র সব কিছু রেডি করলাম, করে প্রবাসের দিকে রওনা করলাম। কোথায় যাবো? সৌদি আরবে। নিয়ত করলাম যে সৌদি আরবে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ পাকের পাক পাক পবিত্র দেশ, নবীর দেশে রওনা করলাম, সব কিছু কাগজপত্র রেডি করে। তো দুই হাজার ষোলো সালে আসলাম, সৌদি আরবে ঢুকলাম, আর এখন পঁচিশ সাল চলতেছে আলহামদুলিল্লাহ। ইভেন এর মধ্যে দুইবার সৌদিতেও গেছি। অবশ্যই বলবো আপনাদের কাছে সব কিছু শেয়ার করবো, কীভাবে কীভাবে কী করছি, এই ফার্স্ট আট নয় বছরে কী করছি, পরবর্তীতে আবারও কোনো একটা ভিডিওতে আট বছরে কী করছি সব আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। যদিও আমি আপনাদের মতো কারো অন্যদের মতো গুছায় কথা বলতে পারি না, যার জন্য আমি কোনো লং ভিডিও করি না, ঠিক আছে? তো তারপরে আজকে আট বছর কী রকম ঘরে আছি জানেন? আজকে আমার মালিক বিডি পনেরো দিন হয়েছে বাহিরে গেছে, বাপের বাড়িতে গেছে, এ ভালো কোনো একটা খাবারও রেখে যায় নাই। ইভেন একদিন ফোন দিয়ে জিগায় না যে কেমন আসুস, কি খাইতেছস। তারপরেও এই ঘরেই আছি আলহামদুলিল্লাহ আজকে আট নয় বছর ধরে। ধৈর্য শক্তি জিনিসটা বড়ই কঠিন, ঠিক আছে? তো ধৈর্য শক্তি ধরে আল্লাহর রহমতে আছি এখন এই ঘরের ভিতরেই। তো তারপরে কি প্রবাসী কী কাজ করি অনেকেই জানতে চান, ঠিক আছে? প্রবাসী কী কাজ করি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। দেখেন এই যে এই যে এটা দেখতেছেন একটা মোজা, এই মোজাটা ওরা কি করে জানেন? খুললে ফেলে ফ্লোরে ফেলাইতো ওরা। একটা মানে এরকম একটা ইয়ে আছে, এই যে এরকম কিন্তু প্রতি রুমে রুমে একটা বালতি আছে, ঝুড়ির মতো আছে, ওগুলোতে কিন্তু ময়লার কাপড় রাখতে পারে, কিন্তু ওরা কখনো রাখবে না, এটা ফ্লোরে ফেলবে। এটা আমার আমাদের তুইলা নিতে হবে, আইনা তুইলা আইনা ধুইতে হবে। এটা হইলো আসলে মানে জীবন আমাদের প্রবাসীদের। আর কি দেখেন এই যে এই জাঙ্গিয়াটা, হাসবেন না কিন্তু, হাসবেন না, কেউ হাসবেন না। এই জাঙ্গিয়াগুলো পর্যন্ত আমাদের দইয়া আমাদের বাস কইরা তারপরে ওদের আলমারিতে রাইখে আসতে হবে। এটাই হলো প্রবাসী নারীদের জীবন, ঠিক আছে? অনেকেই মনে করেন যে প্রবাসী মেয়েরা এসে খারাপ কাজ করে, এটা করে সেটা করে। আজকে আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের মনে এরকম কোনো প্রশ্ন কখনো থাকবে না। এত কষ্ট করার পরে দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ইভেন এই বাসাতে এখনো ষোলো বছর ধরে আসি, দশজন বারো জন মানুষের ভিতরে না, অবশ্যই নেক্সট টাইম আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো, শুনতে পারবেন যে আট বছর কী কী ধৈর্য শক্তি ধরিয়া একই করে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।